আচার কিংবা আছাড় যেটাই খান কোনো লাভ নেই। যদি আচার থেকে ভালো কিছু চান তাহলে সুপারফুড মাশরুমের টকঝাল মিষ্টি আচার খান, রসুনের আচার খান এবং তেঁতুলের আচার খান। কারণ মাশরুমে রয়েছে মানুষের প্রয়োজনীয় নয়টি অ্যামাইনো অ্যাসিডের সকল গুণাগুণ। এছাড়াও রয়েছে protein, vitamin, mineral, iron, calcium, যেগুলো আমাদের হৃদরোগ ভালো করে, কোলেস্টেরলের মাত্রা কমায় এবং হার্ট অ্যাটাক নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়াও রসুনের গুণাগুণ সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি, কারণ রসুন আমাদের রক্তের সঞ্চালন বাড়ায়, কোলেস্টেরলের মাত্রা কমায় এবং হৃদরোগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এবং তেঁতুলের তো কথাই নেই, আচার মানেই টক, আর সেটা যদি তেঁতুলের হয় তাহলে আসলে আমাদের লোভ সামলিয়ে রাখা খুবই কষ্টকর। তেঁতুল আমাদের ওজন কমাতে সাহায্য করে, রক্তচাপ এবং হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, কোলেস্টেরলের মাত্রা কমায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তাই আমাদের ন্যাচারাল আইটেম বিডির এই মাশরুমের আচার, রসুনের আচার এবং তেঁতুলের আচার খান, সুস্থ থাকুন। তাই এখনই অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one eight three eight nine two one double six zero এই নাম্বারে। ন্যাচারাল খাবার খান, সুস্থ থাকুন। ন্যাচারাল আইটেম বিডি আপনার স্বাস্থ্যসেবায় আপনার সাথেই রয়েছে। ধন্যবাদ।